বেশ বড় আছে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। রান্নাঘর থেকে স্টার্ট করে দিয়েছি। কুচুম গেছিলো পড়তে, মায়ের ওখানে একটা ইংলিশ টিচারের কাছে পড়তে যায়, তা সেখানে পড়তে গেছিলো। আর মা সকালবেলা টিফিন বানিয়েছে, দেখো কতগুলো পরোটা দিয়েছে, তার মধ্যে আবার দুটো তিনটে খাওয়াও হয়ে গেছে। ওই যে ছেঁড়া একটুখানি অবশিষ্ট রেখে দিয়েছে। কুচুম আজকে নিজে নিয়ে এসে নিজেই বেড়ে খেয়ে নিয়েছে। আর সাদা আলুর তরকারি নাতি ভালোবাসে, সাদা আলুর তরকারি আর পরোটা, আর করেছে সিমুই। একটু দুধ ছিল মায়ের, মা তারপরই ফোন করেছে, মানে ওকে রেডি করে দিচ্ছে আর আমাকে ফোন করছে। বেশ ভোরবেলাতেই, মানে সকালের দিকে কুচুম পড়তে যায়, তা আমাকে বলছে যে সকালের কিছু করবি না, আমি পাঠিয়ে দিচ্ছি ছেলেটার হাত দিয়ে, আর সকালে কিছু রান্নাবান্না সেরকম কিছু করবি না, মানে ব্রেকফাস্ট কিছু করবি না। আমি বললাম আচ্ছা ঠিক আছে। ব্যাস একটা ঝামেলা থেকে মুক্তি পেলাম মায়ের দয়ায়। কিন্তু আজকে প্রচুর কাজ আছে, মানে কাজ যেন চোখের সামনে ঝুলছে, দেখতে পাচ্ছি কাজগুলোকে, প্রত্যেকটাকেই আজকেই সারতে হবে, কাল বলে একটাকেও ফেলে রেখে দিতে পারবো না। জানি না কত দূর করতে পারবো, বুঝতে পারছি না, তবে চেষ্টা করলে একটা টাইম মোটামুটি ছকে বেঁধে নিলে না প্রথম থেকেই, যে এইটা এর মধ্যে করব, এইটা ওর মধ্যে করব, তার মধ্যে যদি উটকো ঝামেলা না আসে তাহলে মোটামুটি সময়ের মধ্যেই কাজগুলো সব মিটিয়ে ফেলতে পারবো। আর এদিকে গতকাল যে কুমড়োটা কেটেছিলাম সেইটা প্রভু বললো রান্না করো, অনেকটা কুমড়োর তরকারি খাবো আজকে। আমি বলছি অনেকটা কুমড়োর তরকারি খাবো? বলছে হ্যাঁ। আমি বলছি মা যে আলুর তরকারি পাঠিয়েছে, বলছে না কুমড়োর তরকারি দিয়ে আজকে পরোটা খাবো। আমি বললো যখন একটুখানি কুমড়োর তরকারি একটুখানি বেশি করেই করে রাখি, কেননা রাত্রেবেলা তো রুটি করতে হবে, ওই যেটুকু খাবে খাবে, বাদ বাকিটা থেকে যাবে, আর আলুর তরকারিটা আমার আর বৌদির হয়ে যাবে। গাছে কতগুলো বেগুন হয়ে পড়ে আছে, গতকাল থেকে তুলবো তুলবো ভাবছি, তোলা হচ্ছে না। দেখো ঢাল নেই তরোয়াল নেই, যুদ্ধ করতে চলে এসেছি, মানে কাজ তো পিছনে পিছনে ছুটছে, ছোটাচ্ছে আমাকে। আলাম না, এসে বাইরে যখন এসেইছি, আর এখনও পর্যন্ত রোদ ছাড়া সেরকম হয়নি, রোদ উঠে গেলে না আর বাইরে এসে এই কাজগুলো করতে ইচ্ছা করবে না, তখন মনে হবে থাক এবেলাটা থাক ও বেলা করবো, ব্যাস বাঁদরে নিয়ে চলে যাবে। আবার একজন আবার একটুখানি রাগ করে বাঁদরের কথা বলি বলে, বলে হনুমানে খাওয়া ভালো, হনুমানে খাওয়া খেলে ভালো হয়। হ্যাঁ বন্ধু, খাওয়া তো ভালো, কিন্তু ওরা তো সব খায় না, একটা গোটা খেলে হয়, সব তো নষ্ট করে দিয়ে চলে যায়। ওই জন্য তো বলি খাক না, বেঁচে তো সবাইকেই থাকতে হবে পৃথিবীতে, ওরাও খাক আমরাও খাই, কিন্তু ও বেটাটা তো সব খায় না, ঠুকরে ঠাকরে দিয়ে চলে যায় নষ্ট করে। বিয়ের আগে খাবার অভাব পাইনি, সত্যি কথা তোমাদেরকে সবটুকু বলেছি, এইটুকুও বলছি, বিয়ের আগে খাবার অভাব পাইনি, কিন্তু বিয়ের পর পেয়েছি। বিয়ের পর দুর্দিন দেখেছি, ঝড় দেখেছি জীবনে, খাবার অভাবও পেয়েছি। বিয়ের আগে পাইনি, একটা মাত্র সন্তান ছিলাম, যৌথ পরিবার ছিল, মোটামুটি আমার থালাটা সাজানোই থাকতো, সবাইকার আদরের ছিলাম বাড়িতে। কিন্তু বিয়ের পর তো সেটা হবে না। বিয়ের পর যে অভাবটুকু দেখেছি না, সেইটুকু সব সময় আমার মাথায় থাকে যে আজ হয়তো স্বচ্ছন্দতা আছে, কালকে আমার নাও থাকতে পারে। আর দেখো এই বাগানে চলে এসেছি, এখনও রোদ ওঠেনি, জল দিয়ে দেবো গাছগুলোকে, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই। পিটুনিয়া দেখেছো, নিচে বসিয়েছিলাম গতবারও, গতবারে এই শিক্ষাটা পেয়েছি। গতবারে তো তোমার টবে বেশি করেছিলাম পিটুনিয়া, আর সালভিয়াও টবে করেছিলাম। এবারে সালভিয়া পিটুনিয়া নিচেও করেছি, এই জন্য এখনও পর্যন্ত আছে, তবে দুবেলা জল দিতে হয়। এ দেখো এও আমাকে ডাকছে, এও পড়ে আছে। এটা কি বলো তো, সেই ছোলা গাছ বসিয়েছিলাম, ছোলা রাত্রেবেলা ভিজিয়ে রাখি তো, দিনের বেলায় খাই, এক মুঠো করে খেয়ে জল খায় এক এক দিন। ওই যে বলি না অল্টারনেটিভ ওয়েতে এটা ওটা সেটা ভিজিয়ে রাখি, যেন খাবার মজুদটুকু থাকে, আবার তোমার পুষ্টিকর খাবারও হয়। ওই সেই ছোলা কল হয়ে গেছিলো, এইখানে ফেলেছিলাম, সেইখান থেকে তো দেখলে মটর আর ছোলা হয়েছিল, মটরগুলো তুলে খাওয়া হয়ে গেছে, কিন্তু ছোলাগুলো না শুকোলে তুলতে পারছি না, অনেক কটা ছোলা হবে।
স্থলপদ্ম বছরে দুবার ফোটে, এরকম সময় একবার ফোটে আর এই শরৎকালে একবার ফোটে। আজকে একটা পেয়েছি। আর এই জবাগুলো মারাত্মক হারে ফুটছে, এই সময় যদি একটা বৃষ্টি হয়ে যায় না আরও ফুটবে। সময় তো জলের দরকার, জল দিয়ে দিয়ে আর কত ফোটানো যায়।
तेरे होठ मधुर है, मुख भी मधुर, तेरे नैन मधुर, मुस्कान मधुर, हृदय भी मधुर है, चाल मधुर, मधुराधिपते सर्वस्व मधुर, मधुराधिपते सर्वस्व मधुर। हृदय भी मधुर है, चाल मधुर, मधुराधिपते सर्वस्व मधुर, मधुराधिपते सर्वस्व मधुर।
তোমার সব মধুর। কি বলো গোপাল বাবু? এক বছর তোমার পয়লা বৈশাখের আগে দেখো, যার যেমন ক্ষমতা, আমাদের এই বৈশাখ মাস পয়লা বৈশাখটা ছোট থেকেই, ছোট থেকে কি হতো বলো তো, আমাদের ওখানে হাট বসতো। আমার বাবা হাট থেকে টেপ ফ্রক নিয়ে আসতো, কুচি দেওয়া টেপ ফ্রক, তারপরে হলো কুচি দেওয়া জামা, মানে স্বল্প মূল্যে একটা করে জিনিস আসতো। মানে বাড়ির সবাই টুকটাক টুকটাক, মানে যেগুলো নিত্যদিনের পরা হয়তো ছিঁড়ে ফেটে গেছে, কিনতে হবে, থাক ওইটাই পয়লা বৈশাখের আগে কেনা হবে, ওইটাই পয়লা বৈশাখের দিনে পরা হবে, এটাই হতো। তা তোমার এখানেও এক বছর কি হয়েছে বলো তো, বেশি দিন আগে, বেশি বছর আগেকার কথা নয়, পয়লা বৈশাখের আগে মানে আমাদের মানে কি বলবো, এই সময়টা তো মার্চ মাস যায়, প্রভুর একটুখানি ঝামেলা থাকে, হ্যাঁ। তারপরে বাবু পয়লা বৈশাখে যে বাজার করতে হবে ম্যান্ডেটারি ব্যাপার, সেটাও সেরকমভাবে থাকে না, ওই যাচ্ছি যাবো যাচ্ছি যাবো, একদিন যাবো একদিন করতে হবে, এইরকম থাকে। আর সেই বছরটা কিছুই হয়নি। তার দু তিন দিন আগে মোটামুটি কুচুমের জন্য একটা ওই টি শার্ট হয়েছে, গেঞ্জি আর কি, আর আমার একটা নাইটি কিনেছি, প্রভুর একটা বারমুডা নেওয়া হয়েছে, এই হয়েছে। আর ইনার কথা মনেই নেই, সেই বছরটা মনেই নেই, কীভাবে মনে পড়লো না কে জানে, হটকারিতার জন্যই নাকি সেই রকমভাবে সেই বছরটা স্পেশাল ভাবিনি বলেই নাকি মনেই নেই, জানো তো। ব্রাহ্মণ এসেছে, হ্যাঁ, পুজো কর পুজো করতে বসবে, তখন ভাবো গোপালের তো জামা নিয়ে আসা হয়নি, এবার আমাদের এখানে সেরকম জামাও নেই, ব্রাহ্মণ এসে গেছে, আমি তখন যাব ওই বাজারে জামা নিয়ে আসতে, মা কী ভুল করে ফেললাম, আর তো কিছু করার নেই, আর একটা একটা জামা কেনা থাকে সেটাও নেই, সেই বছর সেটাও নেই। তোমরা ভাবতে পারবে না, পুজোটা হলো, ব্রাহ্মণ বলো সে হতেই পারে, তাও শ্রাবণী একটা মোটামুটি একটা জামা পরিয়ে টরিয়ে তুমি ঠিকঠাক করে দাও। আর ব্রাহ্মণ সে বছর তাড়াতাড়ি করে চলে এসেছে, আমি শুধু গোপালকে স্নান করাচ্ছি, চলে এসেছে। তারপরে এবার রান্নাবান্না হয়েছে, পুজোটা যা পুজো হয়ে গেছে, রান্নাবান্না হয়েছে। এবার দুপুরবেলায় আমি বলছি কেনা হলো যখন, গোপালবাবু তো হলোই না, তাহলে আমি পরি। তখন তাড়াহুড়ো করে নাইটিটা পরিনি, স্নান টান করে নাইটিটা পরিনি, হ্যাঁ পুজোর জোগাড় করতে গেছি, নাইটিটা খুঁজেই পেলাম না, তন্ন তন্ন করে খুঁজলাম, খুঁজেই পেলাম না নাইটিটা। তোমরা ভাবতে পারবে না, সমস্ত আলমারি দেখেছি, খুঁজেই পেলাম না নতুন নাইটিটা কোথায় রেখেছি। একটাই নাইটি হয়েছিল কুচুমের গেঞ্জিটা। আমি তাহলে তুই তুই একটা তুই তোরটা পর। কুচুমের গেঞ্জিটা পরতে গেলে গেঞ্জিটা কটা কলাটের নিচেটা এতখানি কাটা। প্রভুর বারমুডাটা ভাবো গার্ডারটা এত টাইট টাইট, ও পাঁচটা মিনিট পরে থাকতে পারলো না, বলছে আমার শ্বাসকষ্ট হচ্ছে, এত টাইট গার্ডার। বলছে এটাকে গরম জলে চোবাবে, না হলে এই গার্ডার না নরম হলে পরতে পারবো না। আমরা কেউ পরতে পারলাম না। কী ভালো গোপালবাবু, তুমি তো সব জানো, বুঝেছো? যাদের বাড়িতে গোপাল আছে না, একটা করে একটা করে অলৌকিক জিনিস হয়। আমার তো গোপালের অনেক কিছু আছে অলৌকিক, ভালো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। অনেকের কাছে কুসংস্কার মনে হতে পারে, অনেকের কাছে কাকতালীয় মনে হতে পারে, কিন্তু এটা আমরা জানি গোপালবাবু অভিমান করেছিল, কাউকে পড়তে দেবো না, কাউকে পড়তে দেবো না, আমাকে কিনিস নি কেন? তারপর থেকে বাবা, তারপর থেকে না মনে পড়ে গেলেই এই দেখো গোপালবাবু দুটো জামা নিয়ে চলে এসেছি। পয়লা বৈশাখে আমাদের হোক আর নাই হোক, একটা ঘাগরা দেওয়া নিয়েছি, একটা এটা নিয়েছি। যদি ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে এটা পরাবো, আর যদি দেখি প্রচণ্ড গরম তাহলে ঘাগরাটা পরাবো। কি বলো, কত বক বক করে ফেলি আমি বলো, কি করবো, ঘটনাগুলো মনে পড়ে যায় আর বলে ফেলি। জামাগুলো দেখতে গেলাম আমি বাবা তখন আবার খুঁজে পাবো না, তা চলে আসছে সময়। দেখো বলছি না জল ছোট হয়ে গেছে। আর দেখো বৌদি দেখো পুকুর থেকে শোল মাছ ধরেছে, দুটো বড় বড় শোল মাছ। এইটা একটু বড়, এইটা ছোট। ছোটটা কি করতে ধরলে? ছোটটা তো
কি করবো, পেয়ে গেছি, হাতে ধরেছি, জল ছোট হয়ে গেছে
দেখো ধারে চলে জলটা ছোট হয়ে গেছে, তোরা থাকতে পারছে না।
না।
হুম, ভেজে আছে, নাড়াও নাড়াও নাড়াও।
তাই দেখো
এই দেখো, দেখেছো? দেখো হুম, পুকুরে একদম ধারে চলে এসেছে, ওরা থাকতে পারছে না গরমে।
বৌদি কত সাহস দেখেছো, দেখো।
এই দেখো বেশ বড় আছে মাছটা। বৌদি বলছে আজকেই বেচে ফেলবো, কালকে খাওয়া হবে।
অনেক কিছু থাকলে হিসেব করে মানুষ অতটা চলে না, কিন্তু বিয়ের পর থেকেই হিসেব করে চলাটা জীবন শিখিয়ে দিয়েছিল যে হিসেব করে না চললে জীবনে কিচ্ছু হবে না। মাঝে মাঝে যে বেহিসেবি হইনি জীবনে, এটাও ভুল কথা, হয়েছি, আর ঠিক তখনই ধাক্কাটা খেয়েছি। তাই সংশোধনটা তখন থেকেই হয়েছে যে এই যে বেহিসেবি করে যদি চলি তাহলে সব দিন মানুষের সমান যায় না, এমন একটা দিন আসবে বেহিসেব করার মূল্যটা হাড়ে হাড়ে বুঝিয়ে দেবে, আর সেটা হয়েওছে। তাই বেহিসেবি করতেই পারি না। সমস্ত কিছু সংসারটা মেয়েদের হাতের মধ্যে থাকে, ইচ্ছা করলে মেয়েরা অনেক কিছু করতে পারে, আবার ইচ্ছা না করলে কিছুই হয় না। দেখো, যাদের বাড়িতে দুজন ইনকাম করে তাদের বাড়িতে একরকম চলে, কিন্তু যাদের বাড়িতে একজন ইনকাম করে আর একজন বাড়িতে বসে থাকে, তার কি উচিত বলো তো? সেই ইনকামটাকে যেটা হাতে তুলে দিচ্ছে সংসার চলার জন্য, সেইটাকে ঠিকঠাকভাবে ইউটিলাইজ করতে পারলে সেইখান থেকে আমার তো মনে হয় মাসের শেষে কিছুটা অন্তত থাকবে, যদি হিসেব করে ঠিকঠাকভাবে চলা যায়। ঠিক কিপটেমো করাও বলে না, আবার অপচয়ও বলে না। অনেক অনেক জিনিস রান্না করে ফেললাম, অনেক অনেক জিনিস কিনে ফেললাম, ব্যাস সেটাকে ঠিকঠাকভাবে অর্গানাইজ করলাম না, অনেকটা জিনিস নষ্ট হয়ে গেল। এইগুলোই তুমি দেখবে মাসের শেষে যোগ করে অনেকটা টাকা ওইখানে অপচয় হয়ে যায়। এটা আমরা বুঝতে পারি না, দিনের পর দিন একই কাজ করি তো বুঝতে পারি না। কিন্তু একটু বুদ্ধিমত্তা, একটু সচেতনতা আর একটুখানি হিসেব করে চললে আমার তো মনে হয় একটা ইনকাম হোক কি দুটো ইনকাম হোক, দুটো ইনকাম হলে তো অতি উত্তম ব্যাপার। একটা ইনকাম হলেও ঠিকঠাকভাবে যদি আমরা গৃহিণীরা গৃহটাকে ঠিকঠাকভাবে পরিচালনা করি। আরে দেখো, এই রান্নাঘরটার থেকেই কিন্তু অনেক জিনিস আমরা নষ্ট করি, আবার এই রান্নাঘর থেকেই কিন্তু অনেক জিনিস ঠিকঠাকভাবে যত্ন করে যদি আমরা ব্যবহার করি, তাহলে কিন্তু দেখবে মাসের শেষে যে মানুষটা ইনকাম করছে না, তার পকেটে দুটো টাকা থাকে। আর তার টাকা থাকে মানে তো আমাদের টাকা থাকা, একই তো ব্যাপার। আজকে এঁচোড়টা খুব সুন্দর গলেছে, আর রান্না করেছে সেই একইভাবে, মাংস যেমন রান্না করে এঁচোড়টা আজকে ঠিক সেরকমভাবেই রান্না করেছি। আদা পেঁয়াজ রসুন দিয়ে যেমনভাবে রান্না হয়। আর এঁচোড় আলুটা আগে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরে করেছি। আর এটা টাটকা মাছই কিনেছিলাম।
এত জল তেষ্টা হয়ে গেছিলো, পুজোর প্রসাদগুলো খেয়ে জল খেতে গেলাম, আলকুচে জলটা খেতে গেলাম, জামাটা পুরো ভিজে গেল, আমাকে আবার জামাটা পাল্টাতে হলো। আর কেমন কেমন মেঘলা মেঘলা করে আছে, এবার একটা বৃষ্টি হবে, বৃষ্টির দরকার জানো, এই সময় বৃষ্টি হলে না, আর বৃষ্টির জলে তোমার নাইট্রোজেন আছে, এই গাছগুলো পুষ্টি পাবে, এই সময় বৃষ্টির দরকার। আর এইবার বৃষ্টি না হলে ক্ষতি, পুকুরের মা মানে কি বলবো, মাছগুলো ছটফট করছে, জল নেই, ও সব পুকুরেই প্রায় জল কমে গেছে। ভগবান বলবে হ্যাঁ, যখন যেটা দরকার তোমাদের তখনই সেটা দিতে হবে, তবেই তোমরা শান্তি পাবে। কী করবো, যখন যেটা দরকার একটু একটু না দিলে হয় বলো? হুম, তোমাকে চাইবো না তো কাকে চাইবো? তোমাকেই তো চাইবো, তুমি তো বাবা মা বন্ধু সবই। চল এবার দুটো খাই, খিদে পেয়ে গেছে। একটু প্রসাদ খেয়ে বউকে একটু প্রসাদ দিলাম, আমি একটুখানি প্রসাদ খেলাম। বৌদি আবার কোথাও গেল দেখি, বলে আমি আসছি বলে গেল কোথায় কে জানে। আজকে রান্না অল্পতেই গল্প সেরেছি। ভাবছিলাম একটু উচ্ছে আলু ভাজবো, দূর ওই যে দূর করে দিলাম না, দিয়ে তারপর আর ভাজার ইচ্ছেটা চলে গেল।
মাথাগুলো এক ঝালে ভালো লাগে, এক টকে ভালো লাগে, না হলে এই তোমার এই ঝোলে টোলে মাথা ভালো লাগে না। ভেবেছিলাম ভেজে রেখে দিয়ে কালকে টক করবো, না টাটকা টাটকা মাছ ঝালই করে ফেলি। সর্ষে বাটা সব দিয়েছি, সর্ষে বাটাটা অল্পই দিয়েছি। আর এঁচোড় আজকে দেখালাম তো তোমাদের কিভাবে করলাম, তবে খারাপ হবে না, ভালোই হবে। আগের দিনেরটাও ভালো হয়েছিল। এঁচোড় দেখলেই মনে হয় যদি খাসির চর্বি দিয়ে খেতে পারতাম কি ভালো হতো। তোমরা বলবে খাচ্ছ না কেন, খাও। ওরে বাবা রে, পেটের ভিতরে চর্বি, আবার চর্বি। পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, কি খাবো বলো তো? এটা একটুখানি মোলা করবো, মোলা, আবারও বলছি মোলা, মানে সানবো, মাখবো, এটাকে গুঁড়ো গুঁড়ো করে মানে করে ভর্তা করে ফেলবো। ঠিক মানে একটু একটু থাকবে, মানে পুরো মেখে ফেলবো না। পেঁয়াজ দিয়ে একটু সরষের তেল দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, মেখে খাবো, বুঝলে? পাতে প্রথমে একটা ভাজা না হলে ভালো লাগে না। আজকে একদম অল্পই গল্প শেষ। হ্যাঁ, একটু চাটনি আছে, একটু চাটনি আছে, আর কালকেকার রসগোল্লার রস আছে একটুখানি, দিয়ে একটু গরম করে নেব, এক্ষুনি নেব, ব্যাস শেষ রান্না। চাটনিটা গরম করব। কালকে রসগোল্লাটা এনেছিল, ঢালা হয়নি। মানুষ যদি নিজের ভুলটা নিজে বুঝতে পারে না, তার মতন বুদ্ধিমান মানুষ কেউ নেই। এই যে এই দোকানটা, আমি নাম করছি না, এই দোকানটা ভীষণ চলতি একটা মিষ্টির দোকান ছিল। তা আস্তে আস্তে ভেজাল মেশাতে আরম্ভ করলো, ব্যাস খরিদ্দারও কমতে আরম্ভ করলো। তারপরে ও দেখলো যে আমার রসগোল্লাটা কোয়ালিটিটা অন্যান্য দোকানের থেকে ভালো। এখন কি করে বলো তো, রসগোল্লায় কোয়ালিটিটা ঠিকঠাক রেখে দিয়েছে। তার ফলে কি হয়, অন্যান্য মিষ্টি যেমনই হোক না কেন রসগোল্লাটা কেনার জন্য ওর দোকানে যায়। তাই নিজের ভুলটা নিজে বুঝতে পারাটা আমার মনে হয় ভালো। ওই যে ভুলটা বুঝতে পেরেছে যে হ্যাঁ সবেতে ভেজাল দিচ্ছিলাম বলে এরকম হলো, তার রসগোল্লাটা ভালো রাখি। রসগোল্লাটা কিন্তু সত্যি ভালো করে, গুড়েরই বলো আর সাদাই বলো। চলো টপাস করে রসগোল্লাটা পড়ে না গেলে হয়। তোমরা বলবে ফোটাবে না শ্রাবণী, এরকমভাবে দিয়ে দেবে না, এই তো আর একটুখানি ফোড়ন দেবো, একটুখানি শুকনো, অল্প একটু শুকনো লঙ্কা আর একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে গরম করে নেব, ব্যাস হয়ে যাবে।
গতকাল ভিডিওই বললাম ফর্দ তৈরি করেছি, মাসে দুবার ফর্দ করি, আর এরকম আগে মাসে একবার করতাম। ওই যে ঝামেলা, বাড়ির পুরুষ মানুষরা আবার ঝামেলা মুক্ত হতে চায় জানো, যা লেখা লিখে দেবে, ফর্দে লিখে দেবে, এনে দেবো। আরে বাবা তুমি তো এনে দেবে, আমাকে তো রাখতে হবে। তারপরে দেখতাম মাসের শেষে কোনোটা, আর তুমি কত ফ্রিজের মধ্যে রেখে দেবে, ফ্রিজের মধ্যে রেখে দিলে সে তুমি দেখবে অন্য, মানে কি বলবো, ফ্রিজে পড়েই আছে, সেই ফ্রিজ থেকে বার করে আবার তোমাকে এক সময় না এক সময় ফেলে দিতে হবে। সুতরাং যেটুকু দরকার সেটুকু নিয়ে আসবো, আবার ফুরিয়ে যাবে, দোকান তো আর ফুরিয়ে যাচ্ছে না, দোকানে তো নিত্যদিনের জিনিস আসছে। তা আমি কেন দুবার, একবারের কাজটা কেন দুবার করলে আমার ক্ষতিটা কী? আমি অর্গানাইজও করে রাখতে পারবো ভালো করে, আমার জিনিসপত্রও নষ্ট হবে না। আগে এইভাবে অনেক জিনিস নষ্ট হতো, চোখের সামনে ফেলে দিতে হতো, জানো তো কেমন হয়ে যেত জানো, একদম ফেলে মানে লোককে দেওয়াও যেত না যে তুমি গরিব দুঃখীদের দেবে, তারাও তখন বলবে খেতে পাইনি তাই আমাদের দিচ্ছে, সুতরাং দরকার নেই, আমার যেটুকু দরকার আমি সেটুকু নিয়ে আসবো। দেখো বিন্দু বিন্দুই কিন্তু সিন্ধু তৈরি করে। আজ ভাবছো কি একটা বিচ্ছিরি জিনিস, গতকাল থেকে মনটা আমার খুব খারাপ হয়ে আছে জানো, এত বিষণ্ণ হয়ে আছে মনটা যে কি বলবো। এতগুলো চাকরি চোখের সামনে চলে গেল, তার মানে কি আমাদের আরও অনেক কিছু দেখতে হবে। আজ যেটা আছে কালকে নাও থাকতে পারে। সুতরাং একটুখানি বুদ্ধি এখনকার দেওয়ার দিনকাল না, একটুখানি যদি বুদ্ধি করে না চলা যায় কোনো দিকটাই সামলানো যাবে না। ফর্দটা যেদিনকে তৈরি করি সেদিনকে দোকানে দিই না, তারপরের দিনকে আরও ভালো করে দেখে নিই, দেখে নিয়ে তারপরের দিনকে আমি ফর্দটাকে আমি দোকানে পাঠিয়ে দিই। বৌদি গিয়ে শুধু দিয়ে আসে। আর তোমরা হয়তো বলবে বস্তায় করে শ্রাবণী নিয়ে এসেছো, আরে বাবা ওরা ব্যাগেতে দিতে চায় না, বস্তাতেই দেয়। আর বৌদিও নিয়ে আসতে চায় না। বৌদি কেন নিয়ে আসতে চায় না বলো তো? ওই বস্তা একটা করে ওরা দেয়, সেই বস্তাটা বৌদির কাজে লাগে, সেই বস্তাগুলোকে মানে কেটে জয়েন করে ওর মেয়েদের দেয়, মেয়েরাও কাজে লাগায়। তা আমি যখন দেখি বস্তাটা ওর কাজে লাগছে, তা ঠিক আছে, ব্যাগ তো অনেক বড় বড় আছে, দেয়া গেলেই যেতে পারে, ধরলাম দিলাম না। আর দেখো আগের জিনিসগুলো আমি থালায় ঢেলে নিলাম, তারপরে নতুনগুলো নিচে রাখলাম আর আগের মাসেরগুলো ওপরে রাখলাম। মোটে এই কটা হয়েছে, এখনও অনেক জিনিস গুছানো বাকি আছে। বললাম না ক্যামেরাটা বন্ধ করে এইবার ঝটফট কাজ করি।
এই কাজগুলোই যদি শীতকালে করতাম কত স্মুথলি হতো, আর এটা গ্রীষ্মকালে করলে অল্প কাজেতেই মনে হয় অনেক কাজ করেছি। তবে আজকে আজ অনেক কাজ করেও ফেলেছি, আর করতে হতো, এই কাজগুলো করতে হতো, এই কাজগুলো ফেলে রেখে দেওয়া যেত না, করতে হতো। তাছাড়াও উটকো কতগুলো কাজ আবার তার মধ্যে চলে এলো, নাহলে আরও আগে হয়ে যেত। কাল থেকে মনটাও বেশ খারাপ। দেখো সবাই তো আমরা জানি কি ঘটনা ঘটে গেল, সমবেদনা জানানোর ভাষা আমার জানা নেই সত্যি কথা বলতে। যাদের গেল তারাই বুঝতে পারছে হ্যাঁ যে কি চলছে তাদের ওপর দিয়ে। মানে এই ঘটনা বিরল, ইতিহাসে বিরল। তবে আমি সাধারণ মানুষ হিসাবে একটাই বলবো, ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে যেভাবেই চাকরি যাক না কেন, যাদেরই চাকরি যাক না কেন, সে স্বচ্ছই হোক আর অস্বচ্ছই হোক সেটা বিষয় নয়। বিষয়টা হচ্ছে কি, এরা যেন ঘুরে দাঁড়ানোর একটা ক্ষমতা পায়, ভগবান যেন আবার জীবনটাকে গুছিয়ে নেওয়ার মতন ক্ষমতা ওনাদের দেন। এইটুকুই শুধু বলার আছে, আর কিছু বলার নেই।
মানে কি একটা অস্বাভাবিক লাগছে। আর যত খবরগুলো পড়ছি না এই কাজের মাঝখানে মাঝখানে, মন যেন কেমন হচ্ছে যে যারা খুব ভালোভাবে পড়াশোনা করার চেষ্টা করছে তারা তারাও মনোবল হারিয়ে ফেললো, হারিয়ে ফেললো না। যাই হোক, সব যেন ভালো হয়, শেষে গিয়ে সবটুকু যেন ভালো হয়, এই আশাতেই থাকবো। যাকগে, এ নিয়ে আর বিশেষ কিছু বলবো না। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আর আসি বন্ধুরা, টাটা।